আসসালামু আলাইকুম প্রিয় মাদ্রাসা শিক্ষার্থী, তোমরা যারা আছো তোমাদের জন্য একটা সুখবর এবং খুশির খবরই, অবশ্যই এটাকে আমি খুশির খবর বলবো এবং আমার নিজের কাছেও খবরটা দেখে অনেক অনেক ভালো লাগছে। আজকের ভিডিওতে তোমাদেরকে সেটা জানিয়ে দিব শিক্ষার্থীরা। আর তোমাদের বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য নিয়ে কাজ করে। তোমাদের উপবৃত্তি, গাইডলাইন, এরপরে সাজেশন, পরীক্ষা, শর্ট সিলেবাস, লং সিলেবাস সকল কিছু নিয়ে তোমাদেরকে সর্বদা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো শিক্ষার্থীরা, প্রথমে বলে রাখি আমি নিজেও একজন মাদ্রাসা শিক্ষার্থী। আমরা যখন এইট নাইনে পড়ি, মানে হচ্ছে সেভেন এইটে পড়ি, তখন কিন্তু আমাদের সামনে শুধুমাত্র মানবিক ছাড়া কোনো উপায় ছিল না। এমনকি আমাদের এলাকায়, গ্রাম অঞ্চলে সব জায়গাতে মানে কথা হয়তো একটাই যে মাদ্রাসায় পড়ে কী লাভ, কোনো মেডিকেলে চান্স পাওয়া যাবে না বা কোনো বুয়েট মানে প্রযুক্তি বিষয়ে কোনো দিকে যাওয়া যাবে না, শুধুমাত্র মানবিক থেকে থাকতে হবে। এই যে একটা মানে হেয় প্রতিপন্ন মাদ্রাসার প্রতি একটা কথা ছিল। এরপরে আমরা কিন্তু সেমভাবেই নবম দশমে আমরা মানবিক থেকে পড়াশোনা করছি, এরপর আলিমে মানবিক, এরপরে বর্তমানে ইউনিভার্সিটিতে মানবিকের শাখা থেকেই আসছি আমরা। তবে এটা একটা ভালো দিক, বা আমার পছন্দ ছিল মানবিক এই জন্য। আর দেখো তখন এই যে একটা হেয় প্রতিপন্ন, এর কয়েক বছর পরেই চালু হচ্ছে মানে মাদ্রাসায় চালু হয়েছিল বিজ্ঞান, মানে নাইন টেন থেকেই শিক্ষার্থীরা চাইলে সায়েন্স এবং হচ্ছে আর্টস এই দুইটা বিষয় পড়াশোনা করতে পারবে। এবার আলিমেও আর্টস ছিল এবং আর্টসের পাশাপাশি সায়েন্স ছিল, এই দুইটা বিষয় ছিল, মানে দুই ইউনিটে পড়াশোনা করতে পারতো। এরপর মাদ্রাসা শিক্ষার্থীরা একদম বিভিন্ন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাইছে, বড় বড় জায়গাতে গেছে, সেক্টরে গেছে। কিন্তু এক জায়গায় উইকজম ছিল, সেটা হচ্ছে ব্যবসায় শিক্ষা। মাদ্রাসায় কোনো ব্যবসায় শিক্ষা ইউনিট ছিল না, এই জন্য হচ্ছে এই জন্য তাদেরকে পিছিয়ে পড়া জাতি বলা হইতো বা পিছিয়ে পড়ারই একটা অংশ ছিল মাদ্রাসা শিক্ষার্থীরা। কিন্তু আজকে গতকালকে সর্বশেষ নিউজ অনুযায়ী তোমাদের যারা মাদ্রাসায় বর্তমানে পড়াশোনা করতেছো বা মাদ্রাসা শিক্ষক যারা আছেন, যারা যেখানেই থাকুক না কেন, বা মাদ্রাসা শিক্ষার্থী যারা পড়ে আসছে মানে অতিক্রম করে আসছে মাদ্রাসা লাইফটা, তাদের জন্য অবশ্যই এটা খুশির খবর হবে যে মাদ্রাসাতেও ব্যবসায় শিক্ষা অনুষদ চালু হচ্ছে। হ্যাঁ, সঠিক শুনেছেন যে এখন এই আগামী সেশন থেকে মাদ্রাসা একদম নাইন টেন থেকেই তোমাদের চালু হবে ব্যবসায় শিক্ষা ইউনিট, ব্যবসায় শিক্ষা, এরপরে সায়েন্স, এরপরে হচ্ছে আর্টস, মানে তিনটা ইউনিটেই কিন্তু এখন মাদ্রাসাও সমানভাবে আগাচ্ছে, স্কুলের সাথে স্কুলও সমানভাবে আগাচ্ছে। সায়েন্স, আর্টস, কমার্স এই তিনটা বিষয় নিয়েই মাদ্রাসার শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারবে নবম দশম শ্রেণী থেকে। এরপরে আলিমে আবার সায়েন্স, আর্টস, কমার্স আছে। এরপরে ইউনিভার্সিটিতে এই তিন ধরনের শিক্ষার্থী তিন ইউনিটের যে ইউনিটে মন চায় ওই ইউনিটে পরীক্ষা দিতে পারবে, মানে যে যে ইউনিট নিয়ে পড়ছে ও ওই ইউনিটেই পরীক্ষা দিতে পারবে। তো শিক্ষার্থীরা, এরা অবশ্যই তোমাদের জন্য ভালো একটা সুফল বয়ে আনবে। মাদ্রাসার শিক্ষার্থীরা বর্তমানে বিগত বছরগুলোতে আমরা দেখতাম যে মানবিক থেকে শিক্ষা ক্যাডার আছে, এরপরে ভালো ভালো পর্যায়ে যদি উনিশ আঠারো উনিশ বিশ এই সেশনগুলোর দিকে খেয়াল করি তাহলে ওই ঢাবিতে যারা প্রথম হয়েছে মানবিক বিভাগ থেকে তারা কিন্তু মাদ্রাসার শিক্ষার্থী ছিল। তো এখন আবার মানে মাদ্রাসার শিক্ষার্থীদের এই আবাসিক ব্যবস্থা থাকে, এরপরে আবার তোমার পড়াশোনার প্রতি একটু ভালো ইমপ্রেস থাকে তাদের, সেক্ষেত্রে তারা যদি মনের মতো ইচ্ছাটা পায়, মানে মনের চাহিদা হচ্ছে মানবিক থেকে পড়বে, সে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে। এতদিন তো মানে সায়েন্স আর্টস সায়েন্স ছিল কিন্তু কমার্স ছিল না। এখন যে শিক্ষার্থীদের ইচ্ছা হচ্ছে কমার্স পড়ার কিন্তু সে মাদ্রাসায় পড়ে, তাহলে মন ভাঙার কিছুই নেই, সে সর্বোচ্চটা দিয়ে কমার্সে মাদ্রাসা থেকে পড়াশোনা করতে পারবে সামনের বছর থেকে। তো এই দিকগুলো অবশ্যই মাদ্রাসার জন্য একটা সুফল বয়ে আনবে। আশা করছি বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসার এই যে একটা হেয় প্রতিপন্ন মনোভাব মানুষের, মাদ্রাসায় পড়লে কি হবে, ইভেন আমার এলাকার অনেক মানুষ এরকমও ছিল যারা বলছে যে মাদ্রাসায় পড়লে আসলে কিছু হবে না, অনেক শিক্ষার্থীদেরকে তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসা থেকে সরিয়ে নিয়েছে। তবে বর্তমানে তারা শুধুমাত্র আমার ওই জেলার বিভিন্ন কলেজগুলোতেই আবদ্ধ আছে, কিন্তু আমি নিজে সেখান থেকে মাদ্রাসায় দিকে গেছি, এরপরে দাখিলের পরে আলিম দিয়েছি, বর্তমানে আলহামদুলিল্লাহ একটা ইউনিভার্সিটিতে আছি। তো সেক্ষেত্রে আমিও চেষ্টা করতেছি আমার ওই প্রতিষ্ঠানের যে দাখিল আমি যেখান থেকে দিয়েছি সেখানের কয়েকজন শিক্ষার্থীকে আমি আলিম একটা আবাসিক মাদ্রাসায় বড় মাদ্রাসায় ভর্তি করাইছি। বর্তমানে আলিম পরীক্ষা দিয়ে তারা এডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আশা করছি তাদের সামনেও অনেক ভালো কিছু হবে। তো শিক্ষার্থীরা, আমি একজন মাদ্রাসা শিক্ষার্থী হিসাবে অবশ্যই তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাব যে যারা মাদ্রাসা থেকে বর্তমানে পড়াশোনা করতেছো, অবশ্যই যদি ছোট কেউ দেখে থাকো ভিডিওটা, যেমন সেভেন এইটের, সে হয়তো বা বুঝতে পারবা না, তবে সামনের ভবিষ্যৎ তোমাদের সকলেরই অনেক উজ্জ্বল। আর যারা অলরেডি নাইন টেনে আছো, তোমরা যদি মানবিক থেকে পড়ে থাকো চাইলে আলিমে তোমরা বিভাগ পরিবর্তন করতে পারবা। আবার যদি তোমরা বিভাগ পরিবর্তন না করো, মানবিকই থাকো, সেক্ষেত্রে আমি আছি তোমাদের সাথে। মানবিক থেকেই কোথায় কি সাপোর্ট লাগে সকল কিছু আমি তোমাদেরকে প্রোভাইড করব। বিশ্বাস রাখো নিজের উপরে এবং আত্মবিশ্বাসের সাথেই সামনের স্বপ্নগুলো তুমি বোনো, সামনে তোমার অনেক ভালো কিছু হবে, কোনো হতাশ হওয়ার কিছু নেই। মাদ্রাসায় পড়ো বলেই মাদ্রাসা অবশ্যই মাদ্রাসার প্রতি বর্তমান জেনারেশনের একটু ধাবিত কম হয় মানুষ বা গার্ডিয়ানরাও, তবে এটা খারাপ দিক না, এটাও একটা তাদের যে কোনো ইতিবাচক দিক থেকে তারা মাদ্রাসায় যায় না বা স্কুল লাইফকে বা স্কুলের দিকে যাচ্ছে। যাক, যে যেদিকেই যাক না কেন, তুমি যেখানে আছো সেখান থেকে একদম দৃঢ় প্রত্যয় করো যে সামনে তোমাকে ভালো কিছু করতে হবে এবং তোমার সামনে আর কোনো পথ বাধা নেই, মানে কোনো আটকানো কোনো পথ নেই। তোমার সায়েন্স ছিল এতদিন, এরপরে আর্টস ছিল, তো আর্টস তো ছিলই, তাহলে এখন কমার্স আবার চলে আসছে, সামনে যারা আসবা তারা কমার্সেও পড়তে পারবা। সেক্ষেত্রে তোমাদের জন্য এখন দ্বার উন্মুক্ত হয়ে গেছে। তোমাদেরকে আমি অনেক অনেক সমর্থন করি, তোমাদের সামনের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আমাদের সাথেই থাকো। Target university twenty five চ্যানেলটি সর্বদা সকল তথ্য নিয়ে কাজ করে এবং এর মধ্যে আমি নিজে যেহেতু মাদ্রাসা শিক্ষার্থী এবং বর্তমানে পাবলিক ইউনিভার্সিটিতে আছি, তোমাদেরকে কিভাবে যারা যাদের স্বপ্ন থাকবে পাবলিক ইউনিভার্সিটি, কিভাবে পাবলিক ইউনিভার্সিটিতে তোমরা আসতে পারো সে বিষয়ে সর্বাত্মক চেষ্টা আমি করব তোমাদের নিয়ে। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো শিক্ষার্থীরা, আর অবশ্যই আমাদের সাথেই থাকবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।